অনেকজন নিজের বউকে বিউটি পার্লারে সাজাতে নিয়ে যায়, যাই না যাই না, কেউ যাবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। বউকে ফেস পাউডার লাগিয়ে ই করে বিয়ে ঘরে নিয়ে গেছে, কি বুঝলেন, চল অমুকের বিয়ে আছে, ভালো করে সেজে নাও। বাবারে ঠোঁট পালিশ, নেল পালিশ, আর পা পালিশ, গাল পালিশ, চেহারা দেখে আসছে এরকম ডিজাইন, কুঁচা করে শাড়ি। আর যেমনি বউকে নিয়ে ঢুকেছেন, চারটা বন্ধু বসে আছে, দেখবে মালটা কেমন দেখ, কি বলছেন, কত সুন্দর লাগলো, দারুণ ভালো, তোর বউয়ের লেগে বললো। তারা যে পাপটা করলো এই পাপের জন্য তাই হচ্ছে তুমি। কেন? কোরআন বলেছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা লাঞ্ছিত হবে না। এই ভাষাটা যেটা বললো এটা লাঞ্ছিত না লাঞ্ছিত নয়? তোমার বিবির জন্য খারাপ কমেন্ট করলো, করাটা কে করালো? তুমি তোমার বিবিকে সাজিয়ে বিয়ে ঘরে নিয়ে গেলে এবং তাদিকে তাদের নফস, তাদের চোখ করা করালো। ওই জন্য যুবক দিকে বলছি চোখ সরিয়ে নাও। আপনাদিকে বলে দিই, বিবির ভালোবাসা আল্লাহ সব থেকে দামি নিয়ামত দিয়েছে। যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা। তারপরে দিয়েছি তোমাদের সন্তান সন্ততি, আর দিয়েছি রূপার সোনা, আর দিয়েছি তোমাদের জন্য সাওয়ারি ঘোড়া, যেটার দ্বারা এখন কনভার্ট হয়ে গাড়ি হয়ে গেছে। ঘোড়া ছিল আসল সাওয়ারি, উট ছিল সাওয়ারি, কনভার্ট হয়ে গেছে, এখন গাড়ি যানবাহন হয়ে গেছে। আমার ভাই, আমি এতগুলো নিয়ামত দিয়েছি, হে নবী বলো, তারপরেও প্রত্যেকটা মানুষকে, নারী পুরুষকে আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে। এই নিয়ামতগুলো কিছুক্ষণের জন্য ভোগ করছেন, তারপরে আবার আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। আমাদের যুবকরা জানে না। শোনো, বিবিদিকে বলি, আপনাদিকে বলি, বিবির উচিত স্বামী এলে স্বামীর স্বামীর কাছে সব জিনিসটা হাতে তুলে দেওয়া, তার খিদমত করা। আর যুবক দিকে বলি, তুমি যদি ব্যবসায় বেরিয়ে যাও, যে ভাইরা ব্যবসা করেন, যে ভাইরা কাজে যান, যে ভাইরা সকালে উঠে আপনার কাজে বেরিয়ে যান, চাকরিতে বেরিয়ে যান, যে ভাইরা রামপুরহাটে কাজ করতে যান, তাদেরকে বলবো আমার ভাই, সকালবেলায় গোসল করে যখন বেরুবেন, বিবির হাতের নাস্তাটা খেয়ে বেরুবার আগে একবার কামরার ভেতরে বিবির কপালে চুম্বন দিবেন, সম্ভব হলে ঠোঁটে একটা চুম্বন দিবেন, দিয়ে বেরিয়ে যাবেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে গেলে বিবিদের কপালে চুম্বন দিয়ে যেতেন। আর আমাদের ছেলেরা খেয়ে দেই, এ আসছি ভাত রাঁধবি বলে পালিয়ে গেল।
ঠিক বলছি না ভুল বলছি? বিবির সঙ্গে ভালো ব্যবহার করে। শুনেন, শুনেছেন, এই যে আলেমরা আমরা বসে আছি, আমাদের বিবিরা জীবনে বাজার যায় না, ঠিক বলছি না ভুল বলছি? আমার এলাকায় খোঁজ নিয়ে আসো, আমার থানার নাম হচ্ছে গলসি, আমার বাড়ি থেকে চার কিলোমিটারের মাথায় বাজার এবং থানা। আপনি যাবেন, আনারুল ভাই গেছে, আমার ওখানে যায়, আমাদেরকে ভালোবাসে, বাপ বেটা, এর বাড়িতে খানা খেয়েছি, রাত থেকেছি। আমার ভাই যাবেন, গলসি বাজারে কতগুলো দোকান আছে, তিন চারশো দোকান, একটা দোকানি যদি কাপড়ের দোকানি বলে দেয় কিংবা কোনো দোকানি, ইয়াসিন সাহেবের স্ত্রী এখানে একটা রুমাল কিনে নিয়ে গেছে বসে, তার জুতোর মালা পরে পশ্চিম বাংলায় বায়ান করবো ইনশাল্লাহ। এটা তো দূরের কথা, আমার এলাকার কোনো বড় লোক ধনির হিম্মত হবে না আমাকে এসে বলা আমার বিটির বিয়ে আছে, বেটার বিয়ে আছে, আপনার বিবিকে প্যান্ডেলে পাঠাবেন, তাকে জুতো করে মারবো, সে যত দামি লোক হোক, তার হিম্মত নাই বলি না, আমার স্ত্রী যাবে না, তোমার যেতে পারে, তুমি দিন মারো না। শুনেলেন, এই মৌলবীদের স্ত্রী, আমি তো দূরের মানুষ, এই হেডমল্লার স্ত্রীর কাছে আপনার স্ত্রীকে পাঠাবেন আর জিজ্ঞেস করে আসবেন যে আপনার স্ত্রী তো, আপনি তো পর্দায় থাকেন, আপনাকে বাইরে যেতে দেয় না, তাইলে আপনি বলুন আপনার ওপরে অত্যাচার করে না কি করে? দেখবেন বলবে তোমাদের থেকেও আমি সুখী।